প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতির একমাত্র প্রোটেক্টার হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
সমস্ত কর্মীদের
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিটিং করছেন কৃষ্ণনগরের প্রতিনিধিদের মহামত হচ্ছে, কোথাও গিয়ে কি ভয় পাচ্ছে নাকি শুভেন্দু? আজকে আপনার এখানে প্রোগ্রাম
হয় না, ও 85-15 বলেছে তো 100-তে হবে।
সুশান্ত নাগের মানিব্যাগ হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই এখানে এসে জমা দেবেন। আমাদের কার্যকর্তা সুশান্ত নাগ, তার মানিব্যাগ হারিয়ে গেছে, যদি পান অবশ্যই এসে জমা দেবেন।
এটা কাঠের মালা না, আচার মালা। হিন্দু তাকত দেখাবে, কি কি রাখলে শয়তান, মা কালী মদ সিগারেট খায়, আর এবারে সব সীমা লঙ্ঘন করেছে, তফসিলি নমশূদ্রদের অপমান করে।
সব রাজনৈতিক হিন্দু ভোটারদেরকে এক হওয়ার বার্তা দিচ্ছেন।
এক হবে, ঐক্যবদ্ধ হবে, আমি বিশ্বাস। প্রতিবাদ সকলের করা উচিত ছিল, কিন্তু বিজেপি একমাত্র যারা ভারতীয় সংস্কৃতি এবং হিন্দুদের প্রোটেক্টার। প্রমাণ হলো আজকে অর্জুন বিশ্বাসের নেতৃত্বে আজকে 5000-এরও বেশি ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক পথে নেমে তফসিলিদের, মতুয়াদের, নমশূদ্রদের এবং আচারমালার অপমানের প্রতিবাদ করল কৃষ্ণনগরের মতো জায়গায়। এটা আমরা প্রমাণ করলাম যে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতির একমাত্র প্রোটেক্টার হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
আধার কার্ড পেলেও রাজ্য সরকার দাবি করেছিল তাতে স্বাস্থ্য সাথী কার্ড খারিজ করে দিয়েছে কমিশন।
এসআইআর হবে, আধার কার্ডও পরিষ্কার বলেছে এটা নাগরিকত্বের প্রমাণ নয়। আমি বলে দিচ্ছি আপনাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, অস্তিত্বহীন রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না, পরিষ্কার।
যাদবপুরে আর একটি ছাত্রীর মৃত্যু হয়েছে।
ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই, তো বাংলাদেশি মুসলমান থাকবে না, নিশ্চিন্ত থাকুন।
যাদবপুরে যাদবপুরে আর একজন ছাত্রীর মৃত্যু হয়েছে।
mamata banerjee যতদিন থাকবেন এইভাবে সাধারণ বাড়ির ছেলেমেয়েরা ওখানে পড়তে এসে খুন হবেন। এর আগে রানাঘাটে একটি পরিবার, ছেলে চিত্রদ্বীপ না স্বপ্নদ্বীপের হত্যার এখনো বিচার হয়নি।
কেন হচ্ছে এটা বারবার যাদবপুরে? কেন হচ্ছে
এরকম গুলশন কলোনি চাপড়াতেও পাবেন, কালীগঞ্জেও পাবেন।
যাদবপুরে বারবার কেন হচ্ছে শুভেন্দুদা এরকম?
এই গুলশন কলোনি আছে বলে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা, রবীন্দ্রনগর হচ্ছে। এই গুলশন কলোনি আছে বলে বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় 50টা মন্দির ভেঙেছে।
দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গে দুর্গাধামের ঘোষণা করছে মুখ্যমন্ত্রী, দুর্গাধামে। তাহলে দুর্গাকে কি নিয়ে রাজনীতি করতে চাইছেন?
উনি থাকবেন না,
দুর্গাকে নিয়ে রাজনীতি।
উনি মুখ্যমন্ত্রী থাকবেন না। আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না। হিন্দুরা ক্ষমতা আছে, আমরা রাম মন্দির বানিয়েছি চাঁদা তুলে। আমাদের যখন মন্দিরের দরকার হবে আমরা হিন্দুরাই চাঁদা তুলে করব। হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। আর মমতার ওই হালাল পেড়া গজা কেউ খায়নি।
এসআইআর নিয়ে মিথ্যাচার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যে কারণে সোশ্যাল মিডিয়ার নোডাল অফিসারদের নিয়ে বৈঠক করা হয়েছে। এসআইআর এর হওয়ার আগে একটা বড় ঝড় কি আসতে চলেছে বাংলায়, কি মনে করেন?
না না, ঝড়ের কিছু নেই, এসআইআর হবে।
সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার হচ্ছে,
2002-এ 26 লক্ষ নাম বাদ গেছিল, এবারে 1 কোটি নাম বাদ।
এসআইআর নিয়ে মিথ্যাচার কেন হচ্ছে শুভেন্দুদা, কি বলবেন?
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। তৃণমূল থরথর করে কাঁপছে, কারণ বাংলাদেশের মুসলমানরা আর মৃত ভোটারদের বিকালবেলা ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরে ওরা যেত। কারণ মুসলিম বুথে আমাদের কর্মী থাকে না, সেখানে ছাপ্পা মেরে ওরা যেত।
গুলশান কলোনিতে দেখা যাচ্ছে অনুপ্রবেশকারীরা বসবাস করছে। গুলশান কলোনিতে দেখা যাচ্ছে প্রচুর অনুপ্রবেশকারী।
রাজারহাট নিউ টাউন থেকে, কসবা থেকে, এমনকি ভবানীপুর কেন্দ্রের চেতলা, বিস্তীর্ণ এলাকাতে এই ধরনের অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। জাংড়াতে চলে যান পাবেন, কসবাতে পাবেন, চেতলাতে পাবেন, যেখানে মুখ্যমন্ত্রী 77 নম্বর ওয়ার্ডের ভোটে যেতেন। চলুন বোন,
নিয়োগ দুর্নীতিতে
আমার পাড়া তৃণমূল তাড়া।
এতদিন কাজ করেনি, এখন
চলুন।
শুভেন্দু অধিকারী।